জানেন কি, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বৈজ্ঞানিক গবেষণাগার CERN-এও নটরাজের এক দারুণ সোনালী মূর্তি আছে। দেখলে মনে হবে এটা বুঝি কোনো মন্দিরে বা জাদুঘরে থাকার কথা, অথচ এখন দাঁড়িয়ে আছে সারা দুনিয়ার প্রথম সারির বিজ্ঞানীদের আঙিনায়। এতে বোঝা যায় Nataraj শুধু আধ্যাত্মিকতার প্রতীক না, তার মধ্যে লুকিয়ে আছে গভীর বৈজ্ঞানিক আর দার্শনিক মানে। এই ব্যাপারটাই বলে দেয় নটরাজের মূর্তি ঘরে রাখলে তার শক্তি আর উপকারিতা কতটা গভীর হতে পারে। নটরাজের মানে হলো বিশ্বনর্তক, যিনি তার নৃত্যের মধ্যে সৃষ্টি, স্থিতি আর সংহার এই তিনটা শক্তির দারুণ এক ব্যালেন্স রেখে চলে। তাই নটরাজের মূর্তিকে কসমিক এনার্জির প্রতীক বলা হয়। ঘরে Nataraj রাখলে কি কি উপকার হয় একবার দেখে নিই চলুন। ১. নেগেটিভ এনার্জি দূর হয়। নটরাজের তাণ্ডব নৃত্য অশুভ শক্তিকে সরিয়ে শুভ শক্তির প্রবাহ বাড়ায়। ঘরের পরিবেশ হয়ে ওঠে আরও পরিষ্কার, আরও পজিটিভ। ২. মানসিক শান্তি আর একাগ্রতা বাড়ে। নটরাজের মুখের প্রশান্ত ভাবটা মনকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। যারা স্ট্রেসে থাকেন তাদের জন্য তো দারুণ, মন ধীরে ধীরে ভারসাম্যে ফিরে পায়। ৩. সৃষ্টিশীলতাও বাড়ে। Nataraj হলেন শিল্পকলার দেবতা। তার মূর্তি থাকলে নাচ, গান, আঁকা, ডিজাইন সবকিছুতেই সৃজনশীলতা বাড়ে। ৪. জীবনের রিদম আর শৃঙ্খলা আসে। নটরাজের নৃত্য সময়ের চক্রকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে, তাই নিয়ম, রিদম আর স্থিরতা আসে জীবনে। ৫. ঘরে পবিত্রতা বাড়ে। পুরাণেও বলা আছে নটরাজের উপস্থিতি ঘরে আশীর্বাদ নিয়ে আসে, পরিবারের মধ্যে শান্তি বাড়ে, ঝামেলা কমে যায়। তো CERN এর বিজ্ঞানীরা বলেন নটরাজের নৃত্য নাকি মহাবিশ্বের কণা আর শক্তির চিরন্তন নাচেরই প্রতীক। মানে নটরাজের Cosmic Dance হলো এনার্জি, সৃষ্টি আর সময়ের দারুণ এক উপমা। তাই বিজ্ঞানীরাও নটরাজকে দেখেন গভীর বৈজ্ঞানিক দার্শনিকতার এক আইকন হিসেবে। সব মিলিয়ে ঘরে নটরাজের মূর্তি রাখা শুধু সাজানোর জন্য নয়, নেগেটিভ এনার্জি দূর করা, মন শরীর শান্ত রাখা, সৃষ্টিশীলতা বাড়ানো আর ঘরে পজিটিভ ভাইব আনার দারুণ এক উপায়। আর চাইলে আমাদের কাছ থেকেও এই সুন্দর Nataraj মূর্তিটি সংগ্রহ করতে পারেন।